খুনি, ফ্যাসিস্ট, টাকা পাচারকারীদের নামে 13-এ ধারায় শত শত প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। আমি আপনার কাছে দাবি জানাচ্ছি যাতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা সত্যিকার মূল্যায়ন এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা প্লট পায়। সেই ক্ষতিগ্রস্ত কল্যাণ সমিতির সভাপতি ছিলেন হাজী মুস্তফা জামান সাহেব। কিছুদিন আগে কমিটি পুনর্গঠন হয়েছে, আমি সেটার সভাপতি হয়েছি। আমরা একটি বড় মানববন্ধনও আমরা উত্তরায় করেছি। দ্বিতীয় আরেকটি দাবি, আমি কয়েকটি কর্মশালায় বলেছি, ঢাকা 18 আতে আমাদের একটি পূর্ণাঙ্গ হাসপাতাল দরকার, যেখানে মানুষ পূর্ণাঙ্গ সেবা পায় না। এখানে ক্লিনিকগুলা রাতারাতি ম্যাক্সিমামে আওয়ামী লীগের মালিক, বিভিন্ন বিল্ডিং ভবন বাড়ছে, কিন্তু মানুষের প্রকৃত সেবা নাই। সেজন্য যদি আল্লাহ রবুল আলমিনের দোয়ায় বিএনপি আগামী দিনে সরকার গঠন করতে পারে, এই 18 আসনের মধ্যে একটি সম্পূর্ণ সরকারি একটি ভালো মানের সকল ধরনের চিকিৎসা হয় সেরকম একটি হাসপাতাল আমরা আপনার মাধ্যমে আজকে দাবি করছি। দ্বিতীয় হলো একটি কলেজ, বিশ্ববিদ্যালয় কলেজ, এত বড় এলাকা, একটি বিশ্ববিদ্যালয় কলেজ যদি আল্লাহ রব্বুল আলমীর দোয়ায় বিএনপি আসে, আপনার কাছে এই দুইটা দাবি নিয়ে যাব, হয়তো বিরক্ত করব। একটি ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়, এই অঞ্চলেই বিশ্ব রোড থেকে এলাকায় সরকারি কোনো বিশ্ববিদ্যালয় নেই, টঙ্গীতে আছে, অত বিশ্ব রোডের ওদিকে আছে, এদিকে নেই। সেই দাবিটা আপনার কাছে জানাচ্ছি। পাশাপাশি ঢাকা 18-র বিশেষ করে 11 নম্বর সেক্টর একটি কল্যাণ সমিতির জায়গা রাজউক বরাদ্দ দিয়ে দিয়েছিল। আমরা আন্দোলন করার পর আপনি বলাতে সেই জমিটা 11 নম্বর কল্যাণ সমিতি ফেরত পেয়েছে। আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি উত্তরাবাসীর পক্ষ থেকে। আমার সামনে উত্তরার অনেক লোক রয়েছেন, সেক্টরের বাসিন্দা। আরেকটি দাবি, শেষ বক্তব্য, সেই দাবিটা হলো উত্তরায় 18টি সেক্টরে 18টি কল্যাণ সমিতির অফিস রয়েছে, সব অস্থায়ী। আপনি যদি উপদেষ্টা মহোদয়কে বলেন, এগুলার জমিও করা দেওয়া আছে, বিল্ডিংও করা আছে, কিন্তু বরাদ্দ দিয়ে স্থায়ীভাবে টাকা দিয়ে তারা নিতে চায়, তারা আপনার সাথে একসময় দেখা করবে, সিনিয়ররা এক দুইজন করে। আপনি একটু বললে এটা স্থায়ীভাবে রেজিস্ট্রির ব্যবস্থা হলে উপকৃত হবে উত্তরার মানুষ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সবশেষে আমি বিশেষ করে যে দীর্ঘদিন এই অঞ্চলের আমাদের মহাসচিব বসবাস করেছেন, উত্তরার প্রতি আপনার দুর্বলতা রয়েছে, অনেকেই জানে উত্তরার মানুষ আপনাকে ভালোবাসে। আমাদের বিশেষ করে তারেক রহমান যে বক্তব্য দেয়, আমরা সকলেই মনোযোগ দিয়ে শুনি, নেতাকর্মী দিয়ে অনুধাবন করি নেতাকর্মীরা, এবং 31 দফা আমরা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কাজ করছি এবং করবো ইনশাআল্লাহ। বিশেষ করে এই ঢাকা 18 আসনে আমরা চাই আপনার মতো একজন পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, আগামী দিনে আমরাই আমাদের মধ্য থেকে আমাদের যদি সেই বোধ শক্তি এবং আমরা যদি আমাদেরকে শুধরাতে পারি, আমরা যদি নেতাকর্মীদের ভালোবাসা অর্জন করতে পারি, অবশ্যই ঢাকা 18 আসনের প্রতি আপনার একটা বিশেষ দৃষ্টি রাখতে হবে। এখানে জানে আপনার মতো একজন পরিচ্ছন্ন ক্লিন ইমেজের লোক আমরা আগামী দিনে দেখতে চাই। এটা হলো সকলের প্রাণের দাবি। আমরা ঢাকার প্রাণ কেন্দ্র হয়েও অনেক সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত, অনেক কিছু থেকে অবহেলিত আমরা। এখানে উত্তরখান দক্ষিণখান তুরাগে অনেক উন্নয়নের ছোঁয়া এখনো লাগেনি। আগামী দিনে এমন একজন লোককে আমরা চাই, যেই লোকের মাধ্যমে এলাকার ব্যাপক উন্নয়ন হবে। এবং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী দিনে বিশেষ করে আমিনুল ভাইয়ের প্রতি অনুরোধ, যেই কমিটিগুলো আপনি দিবেন, যারা ভালো যোগ্য ব্যক্তিত্ব, এলাকায় সুনাম রয়েছে, সন্ত্রাসের সাথে যাদের জড়িত নেই, ক্লিন ইমেজের মানুষ দিয়ে যাতে সকলকে দিয়ে কমিটি করা হয়, এই বক্তব্য রেখে আজকে মহাসচিব স্যার এইখানে এত ব্যস্ততার মধ্যেও এই সুযোগ সময় দেওয়ার জন্য আমি তাকে ধন্যবাদ জানিয়ে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী।